বলুন।
এই ডাক্তার ডাক্তার ডাক্তারের মতন থাকবে।
হাতটা দেখি।
ও ডাক্তার, আমার কি অসুখ, কেন বুক কাঁপে?
হুম, এটা অপারেশনের কেস, বুঝতে পারছেন তো? ভয়টা পাওয়ার কিছু নেই। ভয়টা পাচ্ছেন নাকি?
না।
যা দেখছি সব ঠিকঠাক আছে। নামটা কি বলুন?
লক্ষ্মী দাস।
বয়সটা কত?
বয়স কুড়ি।
আপনাকে দেখে তো মনে হচ্ছে না আপনার কুড়ি বছর বয়স। অপারেশনের ব্যাপার আছে, ঠিক করে বয়সটা বলুন।
ছাব্বিশ সাতাশ হবে।
দেখুন, এটা অপারেশনের কেস। আপনাকে বয়স অনুযায়ী যে ইঞ্জেকশনটা দেওয়া হবে, আপনি ঠিকঠাক না বয়স বললে আপনার ঠিক সময় জ্ঞানটা ফিরবে না। অতএব বলুন আপনার সঠিক বয়সটা কত?
শালা ডাক্তার তো জ্বালিয়ে মারলো রে, আমার কি বয়সটা বলতেই হবে।
কি হলো বলুন।
এই ডাক্তার ডাক্তার ডাক্তারের মতন থাকবে, আমার জ্ঞান ফিরুক আর না ফিরুক, আমি আর একটুও বয়স বাড়াবো না, বুঝলো?
বসুন, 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 বসুন। এ কি ডেঞ্জারাস পেশেন্ট বাবা।